বাংলাদেশের অনলাইন স্পেসে একটি ভয়াবহ প্রবণতা স্পষ্ট হয়ে উঠেছে। জামাত শিবিরের সংগঠিত অনলাইন কর্মীরা পরিকল্পিতভাবে নারীদের টার্গেট করে স্লাটশেইমিং, হয়রানি এবং অপমানজনক বুলিং চালিয়ে যাচ্ছে। অনলাইনে কোনো নারী তাদের বিরুদ্ধে মতামত দিক অথবা শুধু বাংলাদেশপন্থী অবস্থান তুলে ধরুক, সাথে সাথেই শুরু হয় কুরুচিপূর্ণ আক্রমণ। তাদের কমেন্ট বক্সে, মেসেঞ্জার ইনবক্সে ছড়িয়ে দেওয়া হয় নোংরা, অবমাননাকর এবং মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার মতো কথাবার্তা। কেবল রাজনৈতিক মতভেদের কারণেই নারীরা পেয়েছেন ধর্ষণের হুমকি, মা বোনকে জড়িয়ে ব্যবহার করা হয়েছে অশালীন ভাষা, আর ব্যক্তিগত ইমেজ নষ্ট করতে চালানো হয়েছে পরিকল্পিত ক্যারেক্টার অ্যাসাসিনেশন। এগুলো কোনোভাবেই স্বাভাবিক রাজনৈতিক উত্তেজনা নয়। এগুলো আসলে নারীর প্রতি গভীর ঘৃণা, সহিংস মনোভাব এবং অসভ্য রাজনৈতিক সংস্কৃতির নগ্ন প্রকাশ। নারীকে দুর্বল ভেবে অপমান করা, ভয় দেখানো, লজ্জা দিতে চাওয়ার এই প্রবণতা শুধু ডিজিটাল হয়রানির মধ্যেই থেমে থাকে না। এটি ভবিষ্যতে আরও বড় সহিংসতার ইঙ্গিত বহন করে। নারীর প্রতি সহিংসতার কোনো মতাদর্শের অংশ হতে পারে না। এটি একটি সামাজিক রোগ। এর বিরুদ্ধে কথা বলা আমাদের দায়িত্ব।